ডিসেম্বরেই 5জি যুগে বাংলাদেশ। 4জির তুলনায় 5জিতে ইন্টারনেটের গতি হবে 5 থেকে 10 গুণ বেশি। 4জির যুগ চলছে, এর মধ্যেই 5জির বিস্ময় পৃথিবীর সামনে। বাংলাদেশে যুক্ত হতে চলেছে এর সঙ্গে, সেজন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে। চলতি বছরের মধ্যেই দেশে পরীক্ষামূলকভাবে 5জি চালু হবে। রাষ্ট্রায়ত্ত মোবাইল ফোন অপারেটর টেলিটকের মাধ্যমে সীমিত পরিসরে চালু হবে এই সেবা। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার এ তথ্য জানিয়েছেন। মন্ত্রী জানান, বর্তমান প্রযুক্তিগত বিশ্ব বাস্তবতায় এখন বিস্তৃত পরিসরে 5জি নয়, তাই 4জি সেবাকে আরও মানসম্পন্ন করার বিষয়ে জোর দেওয়া হচ্ছে। এদিকে 5জি প্রযুক্তির যন্ত্রপাতি সরবরাহের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছে দুটি চীনা কোম্পানি জেডটিআই কর্পোরেশন ও হুয়াওয়ে। 5জিতে যা থাকছে, আগের 3জি ও 4জি প্রযুক্তিতে মোবাইল ইন্টারনেটের গতি বেড়েছে, সেই গতি আরও অনেক বাড়িয়ে দেবে 5জি। এই প্রযুক্তির কারিগরি দিক একেবারেই আলাদা। বিশেষজ্ঞদের ভাষ্য, 3জি ও 4জি প্রযুক্তিতে বেতার তরঙ্গ ব্যবহারের ক্ষেত্রে যেসব দুর্বলতা রয়েছে, 5জিতে তা নেই। এই প্রযুক্তিতে অনেক কম বেতার তরঙ্গ ব্যবহার করে অনেক বেশি মানসম্পন্ন সেবা ও দ্রুতগতি নিশ্চিত করা সম্ভব হবে। 5জি চালুর শুরুতে বড় বিনিয়োগের প্রয়োজন হলেও সেবাদান পর্যায়ে অপারেটররা অনেক সাশ্রয়ী মূল্যে সেবা দিতে পারবে। গ্রাহকরাও একটা পর্যায়ে আগের চেয়ে কম টাকায় উন্নত সেবা পাবেন। তবে এই সেবা সাধারণ গ্রাহকের চেয়ে শিল্প উৎপাদন এবং বৃহৎ ব্যবসায়িক কার্যক্রমের জন্য বেশ উপযোগী। সাধারণ গ্রাহকের জন্য 4জি সেবাই এখন পর্যন্ত আদর্শ সেবা। 5জির মাধ্যমে স্মার্ট শিল্প কারখানা ব্যবস্থাও চালু সম্ভব হবে। উন্নত কয়েকটি দেশের শিল্প কারখানায় এই স্মার্ট ম্যানেজমেন্ট সিস্টেম চালু হয়েছে, যা তাদের পরিচালন ব্যয়ও অনেকখানি কমিয়ে দিয়েছে। 5জিতে গতি হবে 5 জিবিপিএস থেকে 10 জিবিপিএস পর্যন্ত, অর্থাৎ 4জির তুলনায় 5জিতে ইন্টারনেটের গতি হবে 5 থেকে 10 গুণ বেশি। প্রযুক্তিপণ্য সরবরাহকারী প্রতিষ্ঠানের প্রস্তুতি বলতে চীনা প্রতিষ্ঠান জেডটিআই জানায়, মোবাইল অপারেটরদের 4জি সেবাকে পঞ্চম প্রজন্মের সেবায় রূপান্তর করতে ডায়নামিক স্পেকট্রাম শেয়ারিং বা ডিএসএস প্রযুক্তির বাস্তব প্রয়োগ এরই মধ্যে শুরু হয়েছে। জেডটিআই সুপার ডিএসএস নামে এই প্রযুক্তির মাধ্যমে বর্তমান তৃতীয় ও চতুর্থ প্রজন্মের নেটওয়ার্কের সেবা বজায় রেখে ট্রাই রেডিও অ্যাক্সেস টেকনোলজির মাধ্যমে পঞ্চম প্রজন্মের বা 5জি প্রযুক্তিতে রূপান্তর ঘটায়। প্রতিষ্ঠানটি সম্প্রতি দক্ষিণ আফ্রিকায় এ প্রযুক্তির প্রয়োগ ঘটিয়েছে। চীনের অপর বৃহৎ প্রযুক্তিপণ্য নির্মাতা ও সরবরাহকারী প্রতিষ্ঠান হুয়াওয়ে বিশ্বের বিভিন্ন দেশে 5জির পরীক্ষামূলক সেবা চালু করেছে। কোম্পানিটি বাংলাদেশে 5জি প্রযুক্তির সম্ভাবনার দিকগুলো নিয়ে একটি প্রদর্শনী করেছে। এর আগে 3জি ও 4জি সেবা নিয়ে বাংলাদেশের গ্রাহকদের মধ্যে সমালোচনা থাকলেও বাস্তবতা হচ্ছে 2জির চেয়ে 3জিতে গতি বেশি হয়েছে, 4জিতে হয়েছে আরও বেশি। এখন বাংলাদেশের গ্রাহকরা স্মার্টফোনে হাই ডেফিনেশন ভিডিও দেখতে পাচ্ছেন 4জি সেবা ব্যবহার করেই।
ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জানান, কোভিড-19 মহামারীর কারণে বিশ্বজুড়ে 5জি প্রযুক্তি চালুর বিষয়টি পিছিয়ে গেছে। বরং 4জি প্রযুক্তির সেবার মান বাড়ানোর দিকেই এখন বড় দেশগুলো নজর দিচ্ছে। বাংলাদেশও একই ধরনের নীতি গ্রহণ করেছে। এর আরেকটা বড় কারণ হচ্ছে 5জি মূলত সাধারণ গ্রাহকের জন্য উপযোগী নয় বা অনেক বেশি উচ্চবিলাসী প্রযুক্তি। এটা উপযোগী শিল্পপণ্য উৎপাদন খাত, বড় ব্যবসায়িক কার্যক্রমের জন্য। চতুর্থ শিল্প বিপ্লবে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্সের মতো যে নতুন শিল্পে বিশ্বে প্রবেশ করবে, সেখানে 5জি খুবই উপযোগী বিবেচিত হবে। তবে বাংলাদেশও 5জি চালুতে পিছিয়ে থাকবে না। চলতি বছরের মধ্যেই টেলিটকের মাধ্যমে পরীক্ষামূলকভাবে 5জি চালু হবে। তার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করেছে টেলিটক।